কাতারের দোহার এম্পায়ার একাডেমিতে সীমিত আয়োজনে অনুষ্ঠিত হল ফিফার বর্ষসেরা পুরস্কারের অনুষ্ঠান। সেখানে বেশ কয়েকটা ক্যাটাগরিতে খেলোয়াড়রা পুরস্কার জিতেছে। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক ফিফার বর্ষসেরা পুরস্কারের অনুষ্ঠানে কে কি পুরস্কার জিতল। সর্বপ্রথম ফিফার বর্ষসেরা পুরুষ খেলোয়াড় আটচল্লিশ পয়েন্ট নিয়ে নির্বাচিত হয়েছে ব্রাজিলের ভিনিসিয়াস জুনিয়র। দ্বিতীয় হয়েছে রদ্রি তেতাল্লিশ পয়েন্ট নিয়ে ও তৃতীয় হয়েছে জুড বেলিংহাম সাতত্রিশ পয়েন্ট নিয়ে। এরপর ফিফার বর্ষসেরা মহিলা খেলোয়াড় নির্বাচিত হয়েছে বাহান্ন পয়েন্ট নিয়ে আইতানা বোনানানতি। দ্বিতীয় হয়েছে উনচল্লিশ পয়েন্ট নিয়ে ব্রাব্রা ব্রান্দা। তৃতীয় হয়েছে গ্রাহাম হ্যানসেন সাতত্রিশ পয়েন্ট নিয়ে। এরপর ফিফার বর্ষসেরা গোলকিপার নির্বাচিত হয়েছে ছাব্বিশ পয়েন্ট নিয়ে ইমিলিয়ানো মার্টিনেস। দ্বিতীয় স্থান অর্জন করেছে ষোলো পয়েন্ট নিয়ে এডারসন ও তৃতীয় স্থান অর্জন করেছে তেরো পয়েন্ট নিয়ে সিমন। এরপর ফিফার বর্ষসেরা নারী গোলরক্ষক নির্বাচিত হয়েছে ছাব্বিশ পয়েন্ট নিয়ে অ্যালিসা নাহেয়ার, বাইশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থান অর্জন করেছে ক্যাটাকল ও এগারো পয়েন্ট নিয়ে তৃতীয় স্থান অর্জন করেছে ম্যারি ইয়ার। এরপর পুরুষদের মধ্যে বর্ষসেরা কোচ নির্বাচিত হয়েছে ছাব্বিশ পয়েন্ট নিয়ে কার্লো অ্যানচেলত্তি, বাইশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থান অর্জন করেছে স্কাবি আলোনসো ও এগারো পয়েন্ট নিয়ে তৃতীয় স্থান অর্জন করেছে লা ফুন্তে। এরপর মহিলাদের মধ্যে বর্ষসেরা নারী কোচ নির্বাচিত হয়েছে তেইশ পয়েন্ট নিয়ে ইমা হায়েস, বিশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থান অর্জন করেছে নাথান গিরালদেস ও তেরো পয়েন্ট নিয়ে তৃতীয় স্থান অর্জন করেছে আর্থার ইলিয়াস। এরপর পুরুষদের সেরা গোলের পুসকাস অ্যাওয়ার্ড জিতেছেন ছাব্বিশ পয়েন্ট নিয়ে আলেহান্দ্রো গার্নাচো, বাইশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থান অর্জন করেছেন ইয়াসিন বেনজিয়া ও ষোলো পয়েন্ট নিয়ে তৃতীয় স্থান অর্জন করেছেন ড্যানিস ওমেদি। এক নজরে দেখে নেওয়া যাক ফিফার বর্ষসেরা পুরুষ একাদশে কারা জায়গা পেল। গোলকিপার পজিশনে রয়েছে ইমিলিয়ানো মার্টিনেস, রাইট ব্যাকে রয়েছে ডানি কারবাহাল, সেন্টার ব্যাকের দুই পজিশনে রয়েছে রুদিগার, দিয়াস ও লেফট ব্যাকে সালবিয়া, মিডফিল্ড পজিশনে রয়েছে রদ্রি, বেলিংহাম ও ক্রস, ফরওয়ার্ড পজিশনে রয়েছে ইয়ামাল, হালান্দ ও ভিনিসিয়াস জুনিয়র।